বলো, আদর করো। গুড মর্নিং বলো, গুড মর্নিং। হরে কৃষ্ণ, আমাকে চেটে দাও, হ্যাঁ চেটে দাও। আর দেখো আমাদের অরি আজকে হরে কৃষ্ণ করবে, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, করো। নো অরি নো, সিট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। খুব বদমাইশ, এটা খুব বদমাইশ। হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম। এই কোলে শুয়ে শুয়ে বসবি না, বসবি না অরি? খুব দুষ্টু, দেখেছ? ছানা বার করে দিয়ে বসেছি, আবার আদর খাবে। বলছি একটু ঠাকুর নাম কর, আরো তোকে বন্ধু তো করে বলে দাও, বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমি হরে কৃষ্ণ করছি, কোলে বসে বসে আদর খাচ্ছি, বলে দাও তো। হ্যাঁ, শুধু জিটা করবে। এটা আমাদের কে গো? ও রি ও। তোমার নাম কি বলে দাও? আমার নাম ও রি ও। হ্যান্ড করো, হ্যান্ড করো একবার, হ্যান্ড করো, হ্যান্ড হ্যান্ড খেলো একবার, একবার খেলো হ্যান্ড। ওরিও দাদার দিকে তাকিয়েছে, সমানে দাদার দিকে তাকিয়ে আছে। আমাদের ওরিওর খেলা দেখো, পেতে, খেলার পেতে এটা।